গান গায় দেখেননি, কয় পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। যে পীর সাহেব বলবে নামাজ রোজা না, পীর না টাটকা শয়তান। কয় সিজদার মধ্যে একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামে পড়ে যাবি। ভণ্ড আছে নাই? এ জোরে বলেন আছে না নাই? আমার ভাইয়েরা ভালো করে বোঝার চেষ্টা করবেন। ভণ্ড পীরদেরকে নিয়ে আজকে আমি আলোচনা করব না। হক্কানি আল্লাহওয়ালাদের কাছে যাইতে কোনো বাধা নাই। পীর ছিল শাহজালাল, খানকায় পীর, রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছেন, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছিল। আর এখন পীর না ডিজিটাল ক্ষীর, মাথার চুলে জট, হাতে গাঞ্জার পট, পুরোটা শরীর ল্যাংটা, কাপড় নাই, নাম দিয়েছে ল্যাংটা বাবা। আর মানুষ স্লোগান দেয় সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে। এ আছে না নাই ভণ্ড? গাঁজা খাইয়া মুজদারি টর্চ মানে এমন কায়দা লাল করছে, টর্চ লাইট মেরে মুখ কই খুঁজে পাবেন না। আজকে মাজারগুলো গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। গাঁজার কলকিতে টান মারে এমন ধোঁয়া ছাড়ে, বাইর থেকে প্রশাসনের লোকেরা দাঁড়ায়া দেখে আর বলে মনে হয় ওরসের রান্না চলতেছে। কথা কন ঠিক না? এরকম ভণ্ড আছে না নাই? বগলে চুল দিয়ে বেরি বাড়ি হয়েছে, ওর সুন্দরবনে বসলে বান্দরবনে কি অবস্থা? 30-40 বছর গোসল করে না, নাম দিছে সাধু বাবা। ওই পানি জমিনে পড়ার আগে মুড়িদেরা খায় বরকতের আশায়। সি সি, একটা রুচির ব্যাপার। কথা কন না কেন? ওগুলো দরবার যায় তো গান গায়, শোনেননি? কেরমান কাতিবিন রোজা হাসরের দিন, কেরমান কাতিবিন রোজা হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায় হায় মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আছে না নাই? পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানি, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, রাজশাহীর শাহ মখদুম, বাগেরহাটের খান জাহান আলী, বড় বড় আল্লাহওয়ালাদের কারণে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। আল্লাহওয়ালা খুবই ভালো জিনিস, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন অকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নাত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে এনে নামাজ আদায় করে, ওইটা হলো পীর। আর এখন নারী পুরুষ একত্রে, পীরের বয়স হয়ে গেছে, স্বভাব পাল্টায়নি। মহিলা মুরিদ দেখলে কয় মা আয় আয়। এখন মহিলা চিন্তা করছে এত বড় আল্লাহর ওলি ডাকে, যদি কাছে না যায় জাহান্নামে জায়গা হবে না। এইভাবে পীর সাহেবকে চাপে ধরছে, আর বুকের ভিতরে যায় এত শান্তি পাইছে, আনন্দের ঠেলা গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা আমি তোমায় ভালোবাসি।
যে মহিলা স্বামীকে বাদ দিয়ে পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্রের ঠিক নাই। এ আপনার বউকে আপনি মাজারে পাঠান, আপনি কি দুর্বল? কথা কন না কেন? আপনার বউকে বলবেন, এ আমি তোর পীর, আমি তোর পীর, পছন্দ হয় না, শোন এদিকে আয়। আয়েশা, ফাতেমা, খাদিজা, হাজেরা, আসিয়া, মারিয়ম, এই নারীদের জীবনী কি দেবেন? যেগুলো জীবনী পর এরা জান্নাতি নারী। এইভাবে জীবন গড়, তারপরে মর, জান্নাতের রাস্তা ধর। আপনি বউকে পীরের কাছে পাঠাচ্ছেন, কি শুরু করছেন? এ কথা কন না কেন? আবার এমনও পীর আছে বলে, ভক্ত বাবা তুমি শুধু দরবারে আসো, বৌমাকে একদিন নিয়ে আসো। ওই মফিজ নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বাবা বলতেছে, বাবা তুমি একটু যাও, তোমার বউয়ের সাথে আমার স্পেশাল কিছু আমল হবে। কত বড় শয়তান! আরে না না, আমার ভাইয়েরা, আমি নিজের চোখে দেখেছি এক জায়গায় ডাবের গাছে ইট ঝুলে রাখছে। আমি তখন বললাম, ইট ঝুলে রাখার কারণ কি? কয়, হুজুর বোঝেন না, যেই মহিলা নিয়ত করে ইট ঝুলে রাখলো, ইটটা যেমন ভারী, কিছুদিন পরে ওই মহিলার পেটও ভারী হবে। আমি তখন বললাম, ভাই যে সমস্ত মা বোনদের বিয়ে হয়নি, ওরা যদি ঝুলায় রাখে ওদের পেটও কি ভারী হবে? আছে না নাই? আছে না নাই? হাই রে মহিলারা পাগল রে ভাই। যাই হোক, ওদিকে আর যাবো না, কষ্ট পাচ্ছেন আপনারা। আজকে দেখবেন লেখা আছে পীর সাহেবের দরবারে ওরস শরীফ দোয়া মাহফিল। কি লেখা আছে? ওরস শরীফ দোয়া মাহফিল। ওই জায়গায় যা দেখবেন গানের শিল্পী উদাসীন শারমিন হাজির। কথা কয় না কে? একটা ঝুনঝুনি হাতে নেয় আর গান গাচ্ছে, তালা খুইলা দে বাচ্চা ভাই, তালা খুইলা দে, রহমতেরই চাবি দিয়া তালা খুইলা দে দে দে। এত রাতে ও কিসের তালা খুলবার, কয়টা দোকান? কথা কর না কে? এরকম ভণ্ড আছে না নাই? হাই রে পাগলি, এই পাগলি গুলো যায়া ওরস শরীফ দোয়া মাহফিল পীরের মাজার, সেই জায়গা যা গান গায়, আছে না নাই? কয় আমি পাগল দিওয়ানা হয়েছি, মুর্শিদের প্রেমে পড়েছি, আছে না নাই? যাই ওদিকে আর বলবো না, রাগ করছেন মনে হয়। একটু ভণ্ড পীরদেরকে সাইজ করলে মন খারাপ করছেন নাকি আপনারা? হাতটা বেনারা দেন তো, মাশাআল্লাহ, মারহাবা। হাত সোজা করেন, সোজা করেন, সবাই এরকম মুষ্টি পাকান, ছেড়ে দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাত নামান, ছোটখাটো একটু ব্যায়াম করাই নিলাম আর কি। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন, দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? যে দেশে একটা বিদ্যুতের বল, চেনেন না আপনারা, বাতি, এ বাতির খরচ কত জানেন? 45,000 টাকা।
পরে সুযোগ হলে বলবো নি। চিন্তা করেন, একটা বিদ্যুতের বাতি রাস্তার উপরে লাগাইছে, তার দাম কত? তাহলে কি মনে হয় এটা আসলেই বাতির দাম না এর ভিতরে বাতির সাথীর দাম? হ্যাঁ, একটু অপেক্ষা করেন, পরে বলতেছি, ওইদিকে যাব না। আমরা বাংলাদেশ দুর্নীতি মুক্ত চাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন। আমরা আছি আমাদের প্রিয় বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলেন আমিন। আমরা আছি আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলেন আমিন। সম্মানিত ভাইয়ের, আমার ভূমিকায় লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। ভাই, মঞ্চে এত কথা বললে হবে না ভাই, দয়া করে আশেপাশে একটু কথা বললেন না, দেখতে কষ্ট হচ্ছে আপনাদের, তাই না? আমি বুঝতে পারছি ভাই, কষ্ট মনের মধ্যে নেবেন না। পিছনে কিন্তু কিছু জায়গা আছে, যদি পারেন পিছনে যা বসেন, আর যদি মনে করেন না এখানে দাঁড়িয়ে থাকেই শান্তি, দেখি আপনাদের ধৈর্য কেমন। যদি মুনাজাত পর্যন্ত এইভাবে দাঁড়িয়ে থাকতে পারেন তাহলে বোঝা যাবে না আসলে আপনারা আসল পুরুষ। হ্যাঁ, আর যদি দাঁড়িয়ে না থাকতে পারেন, কিছুক্ষণ পরে যদি দেখি থানা ফাঁকা হয়ে গেছে, তাহলে বুঝবো আপনারা আসলে সেই পুরুষ না। দেখি তো আপনাদের শক্তি কেমন, আজকে পরীক্ষা হবে, কতক্ষণ দাঁড়ায় থাকতে পারেন দেখি তো। আজ থাকেন আপনারা, খালি কথা বললেন, ঠিক আছে, কথা বললেন না। সম্মানিত ভাইরা আমার, অনেক জায়গায় আলোচনা করতে গেলে বলে হুজুর ওয়াজ যা করবেন করবেন, খবরদার হিসাব করে কথা বললেন, ভুলে যায় না এলাকা কার। ওদের কথার সাইজ শুনে মনে হয় এলাকা ওদের বাবার, আছে না নাই? আমি করব ওয়াজ, আপনারা দেবেন জবাব, আওয়াজ দিবেন ঠিক ঠিক, বক্তার আলোচনা হবে কমপ্লিট, শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, জ্ঞানী লোকের জন্য ইশারায় যথেষ্ট, কথা বলেন ঠিক না? অনেক জায়গায় গেলে বলে হুজুর ওয়াজ যা করবেন করবেন, খবরদার রাজনীতির কোনো আলোচনা করবেন না, আছে না নাই? আচ্ছা আপনারাই বলেন, আমার বাড়ি কোন জেলা? গাইবান্ধা। গরিব এলাকায় বাড়ি দেখে আমার জেলার নামটা নিতে আপনাদের কষ্ট হচ্ছে, একটু জোরে বলেন আমার বাড়ি কোথায়? গাইবান্ধা। আমি আসছি কোন জেলা? ঝিনাইদহ। বিশ্বাস করেন আমি গাইবান্ধা থেকে ঝিনাইদহ এসেছি শুধুমাত্র কোরআনের কথা বলার আশায়, এছাড়া আমার আর অন্য কোনো উদ্দেশ্য নাই, কথা বলেন ঠিক কিনা? আর গাইবান্ধা থেকে ঝিনাইদহে রাজনীতি করে আমার কোনো লাভ আছে? আগামী নির্বাচনে এলাকার মহিলা মেম্বার পদে দাঁড়ানোর কোনো চান্স আছে? তাহলে আমি কেন এখানে রাজনীতি করব? যদি করাই লাগে নিজের জেলা গাইবান্ধায় করব, কথা বলেন ঠিক কিনা?
এর জন্য আপনারা টেনশন মুক্ত থাকবেন। আমি আপনাদের কথার সাথে একমত। আমি বাংলাদেশের রাজনীতি কোনো দলের বক্তা না, আমি রাজনৈতিক কোনো বক্তব্য দেব না। I will not any political work because I am not a leader of any political party. কারণ এখানে সব দলের লোক আছে, আছে না নাই? এখানে বসে আছেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চরমোনাই, আরশিদ, দানবী, ফুরফুরা, হাটহাজারী, ওলামানি জামাত, তাবলিগ, পাবলিক, ওলামালি, গণতন, গণফরম, বিকল্প ধারা, এলজিবি, বিডিএম, নাগরিক শক্তি, পিপিল সোসাইটি, 4 দল, 14 দল, 8 দল, 19 দল, 20 দল, ইসলাম, বিএনপি, বাংলাদেশ কংগ্রেস এ পর্যন্তই থাক। আবার ভিপি নূরের আছে গণ অধিকার পরিষদ। তৈমুর চাচা খুলেছিল তৃণমূল বিএনপি। চাচা এখন কান দেয়ার বলে সরকার বনাম সরকার, এর মাঝখানে যায় হয়েছে আমার জীবন সরকার। চাচা মনে করেছিল এক চান্সে দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবি, পরে চাচার সামনে মূলে ধরায় দেশে। কথা কন ঠিক কি না? যাই হোক, চাচার দুঃখ দেখে আমি বললাম, আপনারা আবার অন্য কিছু ভাইবেন না। চাচা আবার দাবি করে বাংলাদেশের আমি এক নাম্বার সৎ লোক। তুমি কত বড় সৎ সেটা জাতির মানুষ বুঝে ফেলে দিছে। কথা কন ঠিক কি না? আজকের এই প্রোগ্রামে আমি বাংলাদেশের রাজনীতি নিয়ে কোন আলোচনা করব? বলেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে আজকের মাহফিলে কোন আলোচনা করা হবে না। তবে হ্যাঁ, আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ মহামানব রহমাতুলিল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। যেই ওমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আবার চুলকানি আরম্ভ না হয়, কারণ কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয়। আপনারাই বলেন তো, সুদ করে সামনে যদি সুদের বিষয় নিয়ে আলোচনা করা হয়, ও কি ঝিনাইদহ শহর থেকে মিষ্টি নিয়ে এসে বলবো হুজুর হা করেন একটু মিষ্টি খান, নাকি বলবে এই হুজুর এসে সুদের ওয়াজ কইরা আমার সুদের ব্যবসা লাল বাতি জ্বালাইছে? কথা বলেন ঠিক কি না? যারা ঘুষ খায়, দুর্নীতি করে, হারাম খায় ভুঁড়ি বানাইছে 26 মাসের গর্ভবতী, ওদের সামনে ঘুষের আলোচনা করলে খুশি না বেজার? যারা বেনামাজি, নামাজ পড়ে আসার খাইয়া পইরা আল্লাহ সিজদা দেয় না, ওদের সামনে নামাজের ওয়াজ করলে খুশি না বেজার? যে সমস্ত মা বোনেরা বোরকা পরে না, পর্দা করে না, বুকে ওড়না পর্যন্ত নেয় না, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে রাস্তাতে হাইটা যায়, পিছন দিক দিয়ে তাকালে মনে হয় দুটো সুপারি গাছ দাঁড়িয়ে আছে, এরকম বেহায়া বেপর্দা নারীর সামনে পর্দার আলোচনা করলে খুশি না বেজার? এক কথায় ওয়াজ যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হবে না। কথা বলেন ঠিক কিনা?
এজন্য পরিষ্কারভাবে একটি কথা বলে দিতে চাই, আজকের আলোচনার সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, বক্তার মতো হবে না, শ্রোতাদের মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে। এতে কে খুশি কে বেজার ওইটা দেখার টাইম নাই। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন, লোহার টুপি মাথার ভিতর ঢুকে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে নবীদের মতো সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা দিতে রাজি? দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, টান টান করে তোলেন। আমি কি হাত নামাতে বলেছি? এই যে মাঝে মাঝে হাত সোজা করা সে মাঝে একেবারে করেন। আল্লাহ রাব্বুল ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ পাক জানায়া দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে ভালো করে এ জীবন কে আল্লাহর দেয়া সম্পদ তুমি কেন সরাসরি কোরআন? আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 41 নম্বর সূরা, সূরাটির নাম হামিম সিজদা। বলেন কি নাম? মোট আয়াত আছে 54টি, রুকু আছে 6টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। আমি আপনাদের সামনে মাত্র একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আয়াতের নাম্বার হলো 30। এই আলোচনা কবুল করার পর আল্লাহ যেন আমাদের সবাইকে পার করে দেন পুলসিরাতের ব্রিজ। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
কোনো ভূমিকা দেব না বাজান, সরাসরি একটু দিল থেকে আমার সাথে সবাই একটু মহাব্বতে আওয়াজ দিয়ে পড়ুন। এ কোরআন থেকে যদি আলোচনা করি আপনাদের কোনো সমস্যা আছে? এ কোরআনের মধ্যে কোনো মিথ্যা আছে? কোনো ভুল আছে? কোনো ধোকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ ডেকে বলেন, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? আরো জোরে বলেন কে? সেই কোরআনের আলোচনা শুনলে লাভ না ক্ষতি? লাভটা কি আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের ওপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মাহফিলে আপনারা যারা বসেছেন, এই জায়গায় যে আল্লাহর রহমত নাজিল হইতেছে, এই বিশ্বাস আপনার আমার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বিশ্বনবী পাহাড়ের পাশে দাঁড়িয়ে সাহাবায়ে কেরামদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করে বয়ান করতেছেন। আম্মা জান আয়েশা তাকায় দেখেন আসমান থেকে বৃষ্টি পড়ে পড়ে নবী এবং সাহাবায়ে কেরামদের শরীর মোবারক ভিজে যাচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান কাপড় নিয়ে বসে থাকলেন। নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিবেন। নবীজি ঘরে ঢুকে তার স্ত্রীকে কি দিলেন? সালাম দিলেন। এই আমল উম্মতের বাড়িতেও থাকার দরকার আছে না নাই? সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। দাম্পত্য জীবনে সুখ পেতে হলে স্বামী স্ত্রীর এক নাম্বার ভালো থাকার ট্যাবলেটের নাম হলো সালাম। কথা কয় না কেন? কোন হুজুরের কিচ্ছু লাগবে না। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হোক, একে অপরের প্রতি ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা বৃদ্ধি করে দেবেন কে? তাহলে ভালো থাকার এক নাম্বার ঔষধ কি? স্ত্রীকে সালাম দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ এই আমল প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে চালু করা তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আমরা সালামের ব্যাপক প্রচার প্রসার করবো। ভাই কি ঠিক আছে, আস্তে আস্তে ভাই। যারা কালেকশন, এই ভাই আপনি কালেকশন, এই যে ওই খাতা কলম নিয়ে ওই যে ওইটা একটু সাইডে বসেন, ওটা ভালো হবে, বুঝছেন? হ্যাঁ একটু বসেন না, মানুষ দেবে নেন তো, সমস্যা কি বোঝেন না, আমি তো ভালোর জন্য বলতেছি। এক জায়গায় যে সাইডে থাকেন যাতে লোকজন আসে লিখে টেকে দিতে পারে। জি এদিক খেয়াল করেন ভাইয়েরা আমার, বিশ্বনবী জিজ্ঞাসা করেন, আয়েশা তোমার হাতে কাপড় কেন? ডেকে বলেন, নবী গো আপনি কোরআন থেকে বয়ান করতেছেন পাহাড়ের পাশে দাঁড়িয়ে, আমি দেখলাম আসমান থেকে বৃষ্টি পড়ে পড়ে আপনি এবং সাহাবায়ে কেরামদের শরীর মোবারক ভিজে যাচ্ছে। এখন আমি তাকায় দেখি আপনার শরীরে এক ফোঁটা বৃষ্টির পানির চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহু আকবার। বিশ্বনবী ডেকে বলে, আয়েশা তুমি যেটাকে বৃষ্টির পানি মনে করেছো ওটা বৃষ্টির পানি না। যেখানে কোরআনের কথা বলা হয়, কোরআনের আলোচনা করা হয়, ওই জায়গায় আল্লাহ রহমত আসমান থেকে বৃষ্টির মতো নাজিল হয়। বলুন সুবহানাল্লাহ। আজকের এই ঝিনাইদহের এই জান্নাতের বাগানে কোরআনের মাহফিলে আল্লাহ রহমত বৃষ্টির মতো নাজিল হচ্ছে, কিন্তু দেখার মতো আমাদের সেই চোখ নাই। আম্মা জান আয়েশার চোখ আর আমাদের চোখ, কথা কয় না কেন? মানুষ শুধুমাত্র এই দুইটা চোখ না, আরো একটা স্পেশাল চোখ আছে। সেই চোখটা নেক আমলের দ্বারা দেখা যায়, কিন্তু গুনাহ করে ওই চোখটা আমাদের অন্ধ হয়ে আছে। কথা কয় না কে? আমলের মাধ্যমে চালু করা যায়, আল্লাহর প্রিয় হলে অনেক কিছু দেখা যায়। দেখেন না, ড্রাইভারের পেছনে সামনে গ্লাস লাগানো থাকে একটা, এই যে পেছন দিকে গাড়ি দেখা যাবে, নাম কি গ্লাস? এই যে লুকিং গ্লাস। তো ইমানদারের একটা লুকিং গ্লাস আছে, কিন্তু আমরা ওই গ্লাস দিয়ে দেখতে পারতেছি না, কারণ সেই চোখ আমাদের নাই তোরে ভাই। সেই চোখটা চালু করার জন্য কিছু আমল আছে, শুনবেন? এখন বললে তো এলোমেলো হবে, যদি সময় হয় আমার বইলেন, আমি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। তাহলে চলুন আমরা সরাসরি আল্লাহর কোরআন থেকে আলোচনা করি। আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের নাম্বার 30, 24 নাম্বার 19 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার লাইনে এই আয়াতে কারিমা রয়েছে। বলুন আল্লাহু আকবার। একটু জবান ছেড়ে সবাই আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় শিমদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে কোনো আয়াত বা সূরা তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রসুলের উপরে সে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সেই নাজিলের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করা দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানি নজুল। যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন সুবহানাল্লাহ। নবীজির উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা এই আয়াতি কারিমাগুলো নাজিল করেছেন একটু কি বলবো? যদি আমি শানি নজুল আলোচনা করি 2 ঘন্টাও শেষ হবে না, সংক্ষিপ্ত করে বলে দিই। আমার ভাইয়েরা, বিশ্বনবীর প্রিয় দুইজন মানুষ মাত্র 3 দিনের ব্যবধানে মারা গেলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, নবীর কাছের চাচা আবু তালেব মারা গেলেন। ব্যথিত হৃদয় নিয়ে নবীজির বিশ্বনবী কালেমার দাওয়াত দেওয়ার জন্য তায়েফের দিকে রওনা করলেন। তায়েফের যুবকেরা বিশ্বনবীর দাওয়াত গ্রহণ না করে নবীজির জান্নাতি শরীর মোবারকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করলেন। পাথর নিক্ষেপ করতে করতে আমার নবীজির শরীর মোবারক দিয়ে রক্ত ঝরতে লাগলো। পাথরের ভিতরে বিশ্বনবীর পুরো শরীরটা ঢেকে গেল। যায়েদ বিন হারেসা বলেন, অনেক কষ্ট করে পাথরগুলো যখন আমি সরাইয়া ফেললাম নবীজির শরীর মোবারক থেকে, আমার নবী আমাকে ডেকে বলে, যায়েদ, এখন কোন ওক্তের নামাজের সময়? হযরত যায়েদ ডেকে বলেন, নবী এখন আসরের নামাজ।